13 টাকা পার পিস, 6 টাকা পার পিস, মানে এটা 180 টাকা, 300 টাকা প্যাকেট। এটা 4 টাকা পিস পড়বো, 60 টাকা পার পিস, 150 টাকা, 12.5 টাকা পার পিস, মাত্র 55 টাকা, 9 টাকা পার পিস, আপনার 18 টাকা পার পিস। এটা পড়বো 6 টাকা পার পিস, 45 টাকা ডর্জন। 10 লিটার এটা পড়বো 110 টাকা, এটা 12 টাকা পার পিস, 95 টাকা ডর্জন। এটা পড়বো 220 টাকা ডর্জন। এটা হলো মাত্র 80 টাকা ডর্জন, 12.5 টাকা পার পিস, 60 টাকা আটানা। বিভিন্ন রকমের কাপড় শুকানোর ক্লিপ আছে, 12.5 টাকা পার পিস। হ্যান্ডেল সিস্টেম, এটা নতুন মডেল বাইক, 150 টাকা ডর্জন, 12.5 টাকা পিস পড়বে। এটা 220 টাকা, 55 টাকা পার পিস। এটা পড়বো 60 টাকা আটানা, 21 টাকা পার পিস। এটা পড়বো 6 টাকা পার পিস, আপনার 100 টাকা ধরবো। এটা পড়বো আপনার 4 টাকা পিস, 110 টাকা ডর্জন।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি এখন দাঁড়িয়ে আছি প্লাস্টিক পণ্যের বৃহৎ পাইকারি মার্কেট মিটফোর্ড এলাকার শারমিন প্লাস্টিক এন্ড বয়ম বাজার এই দোকানটিতে। বন্ধুরা, আমার অনেকগুলো ভিডিওতে এই দোকানের আরো অনেকগুলো আপডেট ভিডিও দেওয়া আছে। আজকেও চলে আসলাম তাদের এখানকার হিউজ পরিমাণে যে বয়মের কালেকশনগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এগুলোর পাইকারি দরদাম নিয়ে। এখানে আসলে আপনারা সবচেয়ে কম দামে বিভিন্ন রকমের বয়মের আইটেমগুলো পাইকারি খুব সুলভ মূল্যে পেয়ে যাবেন। তো আমাদের সাথে বরাবরের মতো আজকে কথা বলবে রিফাত ভাই। রিফাত ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি।
তো রিফাত ভাই, আপনার দোকানের ঠিকানাটা দর্শকদের উদ্দেশ্যে আবার একটু বলে দেন।
আমাদের দোকানের ঠিকানাটা হলো জুম্মন ব্যাপারী লেন, শরীফ মেলামাইনের মার্কেটের সামনে, নলগোলার মুখেই।
দোকানের নামটা কি ভাইয়া?
দোকানের নাম হলো শারমিন প্লাস্টিক বয়ম বাজার।
ভাইয়া, এখানে তো অনেক রকমের এই যে বয়মের আইটেম বর্তমানে আপনাদের সংযোগ হয়েছে, এগুলো পাইকারি দামগুলো দর্শকদের আজকে আমরা বলবো।
জি
তার আগে আমি আরেকটু কথা বলে নেই, আপনি কি ঢাকার বাইরে ট্রান্সপোর্ট এবং কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পণ্য দেন ভাইয়া?
জি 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 ভাই।
আপনি কেউ যদি ক্যাশ অন ডেলিভারি বা কন্ডিশনে নিতে চায়,
না না, কন্ডিশন ক্যাশ অন ডেলিভারিতে আমরা মাল বিক্রি করি না, ক্যাশ টাকাতে মাল নিতে হবে।
শুধুমাত্র ক্যাশ টাকা দিয়ে মাল নিতে হবে আর কি। আর কেউ যদি ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে ছবি দিয়ে পণ্য নিতে চায়,
তাও দেওয়া যাইব, সমস্যা নেই। বিকাশে টাকা পাঠাইবো, মাল আমরা পাঠিয়ে দিব। এখানে এদিকে আরো অনেক রকমের বয়ম আছে। এটা আপনার 4 টাকা পিস পড়বো, এটা পড়বো আপনার 4 টাকা পিসের মতন, এটাও 4 টাকা পিস। এটা পড়বো আপনার 6 টাকা পার পিস, 6 টাকা পার পিস মাত্র।
6 টাকা পার পিস পড়বে।
এটা পড়বো 9 টাকা পার পিস, এটা পড়বো 6 টাকা পার পিস, এটা পড়বো 6 টাকা পার পিস, এটা পড়বো 12.5 টাকা পার পিস, এটা 12 টাকা পার পিস। লবণের এটা এখন চলতেছে লবণ, এটা পড়বো 60 টাকা আটানা। লবণের আর একটা মডেল আছে, এটা পড়বো 60 টাকা। এটা আছে সম্পাপড়ি বয়ম, ছাতু পড়তে পারবো, হাফ কেজি ছাতুর বয়ম, এটা পড়বো 13 টাকা পার পিস। এটা হলো 250, এটা পড়বো 12.5 টাকা পার পিস। এটা হলো 1 কেজি সাইজের, তিনটা সাইজ, এটা পড়বো আপনার 21 টাকা পার পিস। মশলা বয়ম দুই কোয়ালিটির আছে, একটা হলো আপনার 9 টাকা আটানা, আর একটা হলো 8 টাকা। মশলার বয়ম আছে, এটা হলো 100 গ্রাম, এটার মধ্যে কোয়ালিটি আছে, একটা হলো আপনার 60 টাকা আটানা, আর একটা হলো 6 টাকা। তারপর মধুর বয়ম, মধুর বয়মের মধ্যে তিনটা সাইজ, এটা হলো 1 কেজি সাইজের, এটার দাম পড়বো আপনার 300 টাকা প্যাকেট, অরিজিনাল ভার্জিনের। আরেকটা আছে লোকাল, ওইটাও দেওয়া যাবে, আপনারা যদি চান ওইটাও দেওয়া যাবে। তারপর আছে আপনার ড্রাই ফ্রুট আইটেম, ড্রাই ফ্রুটের মধ্যে আপনার 4টা সাইজ আছে, সব সাইজেরই বয়ম আছে, সব তো দেওয়া সম্ভব না, আপনারা আসলে এটা আপনি 12.5 টাকা পিস পড়বো। আপনাদের মাঝে চানাচুরের বয়ম, চানাচুরের বয়ম অনেক ডিস্ট্রিক্টে আমরা পাঠাইতেছি। চানাচুরের বয়ম এখন সিজন, চানাচুরের বয়ম দেওয়া যাবে। এটা পড়বো আপনার 12.5 টাকা পার পিস। এগুলো হলো চকলেটের বয়ম, এগুলো কোয়ান্টিটি বেশি নিতে হবে, 2-4 প্যাকেট এগুলো দেওয়া যাবে না, কমসে কম 500 1000। এগুলো পড়বো আপনার 18 টাকা পার পিস। এটা সিলি বয়ম, সিলি বয়ম এগুলো আচারের জন্য ব্যবহার হচ্ছে, এটা পড়বো আপনার 60 টাকা পার পিস। অনেকে সাদা বয়ম, দুধ কালার বয়ম, যে মাল ভরবো দেখা যেমন না যায়, এগুলোর মধ্যে মাল ভরলে দেখা যাইব না। এগুলো আপনার আছে কেয়া, 5 নম্বর কেয়া বয়ম, এগুলো পড়বো 220 টাকা ডর্জন। এটাও আছে, এটা হলো হাফ কেজি, এটা হলো 1 কেজি। এগুলো অনেকে চায়, আমরা দিতে পারি না, কিছু কাস্টমারের জন্য আইনা রাখছি, এটা দেওয়া যাইব। এগুলা পড়বো আপনার 200 টাকা ডজন, আর হলো 220 টাকা ডজন, দুই কোয়ালিটির মাল। তাছাড়া এদিকে আরো অনেক বয়ম আছে, এই যেটা আছে 250 গ্রাম ঘি, এটা পরে আপনি 160 টাকা বান্ডিল। এই যে 250 গ্রাম ঘি এগুলোর মধ্যে আছে, এগুলো পরে 160 টাকা বান্ডিল। মধু হাফ কেজি আছে, মধু হাফ কেজি এটা 220 টাকা, এটা অরিজিনাল ভার্জিনের মাল। রবিন ভাই এগুলা খুচরা হিসাব বাদ দেন, আপনি ডজন হিসাব গুলো দেখেন। এদিকে অনেক বয়ম আছে, এগুলো একটু দেখান দর্শকদের।
জি ভাইয়া। ভাইয়া এই বয়মটার প্রাইস কত পড়ে ভাইয়া?
ভাই এই বয়মটা পরে হলো আপনি 160 টাকা হলো 12 পিসের দাম।
আর এই পাশের এটা
এই পাশেরটা পরে আপনি 230 টাকা বান্ডিল, এটা হলো অরিজিনাল ভার্জিনের মাল ভাইয়া। এটা পরে আপনি 150 টাকা বান্ডিল, এটা 160 টাকা বান্ডিল। এটি সব ভার্জিনের মাল, এটির মধ্যে আবার লো কোয়ালিটির মালও আছে। এগুলো আছে আপনার 110 টাকা প্যাকেট, এটা পরে আপনার 95 টাকা প্যাকেট। তারপর এগুলো আছে 160 টাকা প্যাকেট। তারপর এই পানির জারগুলো অনেকে চায় দেশের বাইরে থেকে, পানির জারও দেওয়া যাইব। আপনি এটা 180 টাকা। হ্যান্ডেল সিস্টেম, এটা নতুন মডেল বাই করছি, এটা পড়বো আপনার 290 টাকা। আর এটা আছে আপনার 100 টাকা ধরবো। তারপর মশলার বয়ম আছে, তারপর যে উপরে এটা আছে 10 লিটার, 10 লিটার এটা পড়বো 110 টাকা। তারপর উপরে আরো রবীন্দ্র অনেক বয়ম আছে, দর্শকদের দেখাইয়া দেন আপনি।
ভাইয়া, এই বয়মগুলোর প্রাইস গুলো একটু বলেন ভাইয়া।
এবং পড়বো আপনার 220 টাকা বান্ডিল। তারপর যে হলুদ বয়ম আছে, হলুদ বয়ম আপনি এটা পড়বো আপনার 95 টাকা বান্ডিল। পানি জার এটা পড়বো ভাইয়া 20 লিটারে 180 টাকা। তারপর সল্ট লবণের এই মালটা এখন অনেক চাহিদা, 180 টাকা বান্ডিল। এই মশলা এটা হলো 100 গ্রাম মশলা, এটা বান্ডিল পড়বো 150 টাকা, এটা পড়বো 110 টাকা ভাইয়া। তারপরে যে গিয়ার বয়ম ছোট, এটা পড়বো 95 টাকা প্যাকেট, এক প্লেটে থাকে 24টা।
আর এই যে এগুলো ঘিয়ের বয়ম ছোট, 95 টাকা প্যাকেট। এক প্যাকেটে কয়টা থাকে ভাইয়া?
হ্যাঁ,
24টা থাকে। আর এখানে এই বয়মগুলো ভাইয়া
এটা পড়বো আপনার 160 টাকা, এটা থাকে 25টা এক প্যাকেটে।
নিচের এখানকার এই বয়ম
নিচের এগুলো হলো আপনি 1 কেজি, 1 কেজি ঘিয়ের বয়ম, 1 কেজি ঘি, এটা হলো ডজন 170 টাকা। এটাও ঘি, এটা হলো গোল শেপের মধ্যে, এটা হলো লম্বা শেপের মধ্যে, এটা পড়বো 160 টাকা বান্ডিল।
আর পিছনে তো এই যে আরো বড় বয়ম আছে গিয়ে।
পিছনে এটা হলো 1 কেজি ঘি, এটা হলো লম্বা মডেল, এটা হলো গোল মডেল।
আচ্ছা আচ্ছা, এই লাম্বাটা কত ভাইয়া?
লম্বাটা 170 টাকা, এটা 160 টাকা, 10 টাকা ডিফারেন্স।
মানে লাম্বাটা 170 টাকা আর এই গোলটা 160 টাকা।
70 টাকা, আর এটা হলো 160 টাকা, 60 টাকা।
আর এই যে গিয়ার বয়ম ছোট সাইজ এটা
গিয়ার বয়ম এটা হলো 250 গ্রাম, এটা হলো 160 টাকা।
ভাইয়া, এখানে এই যে এই বয়মগুলো, বাদামের বয়মগুলো ভাইয়া
বাদামের বয়মগুলো এগুলো আপনার বান্ডিল 220 টাকা। এটার মধ্যে তিনটা সাইজ আছে, 1 কেজি, হাফ কেজি, 250।
কোনটার প্রাইস কত পড়ে?
এটা পরে 220 টাকা, আর 250টা পড়বো আপনি 190 টাকা, আর একবারে বড়টা 1 কেজি ওটা পড়বো আপনার 252 টাকা।
এখানে এই যে সাদা বয়মগুলো ভাইয়া, এগুলো তো অনেকে চায় ভাইয়া, এগুলো বড় সাইজ বা ছোট সাইজ কোনটা কত ভাইয়া?
বড় সাইজটা আপনি পড়বো 220 টাকা, ছোট সাইজটা পড়বো 200 টাকা।
এখানে এই বয়মগুলো ভাইয়া, চানাচুরের বয়ম
চানাচুরের বয়ম এটা পড়বো 17 টাকা পার পিস,
কয়টা থাকে ভাইয়া এক বান্ডিলে?
এক বান্ডেল থাকে 20টা। এখানে দেখেন আরো বয়ম আছে গিয়ের, এটা হাফ কেজি, এটা পড়বো আপনি 120 টাকা। তারপর এগুলো 120 টাকা ডজন। তারপর বিস্কুটের বয়ম অনেক বেকারির দোকানে চায়, এটা পড়বো 280 টাকা বান্ডিল। মাছের চাই অনেকে চাইতেছে, মাছের চাই দেওয়া যাবো।
এটা কয়টা সাইজ আছে ভাই?
এটা আছে আপনার মাঝারি, আর একটা আছে একবারে বড় সাইজ, বড়, এটা পড়বো আপনার 150 টাকা, আর একবার বড়টা পড়বো 350 টাকা।
কোনটা কত ভাইয়া?
মাছের চাই এটা হলো সবার ছোট সাইজটা, এটা পড়বো 100 টাকা। বয়মের পাশাপাশি আমাদের আরো হাতে ক্লিপ আছে, চুলকানি আছে। চুলকানি এটা হলো বড় সাইজটা, এটা পড়বে 110 টাকা ডজন। এটা হলো মিডিয়াম, এটা পড়বো আপনার 75 টাকা ডজন। আর একটা আছে এটাতে নর্মাল, ওটা পড়বো 70 টাকা ডজন। বিভিন্ন রকমের কাপড় শুকানোর ক্লিপ আছে, এটা হলো ফিঙ্গার ক্লিপ, এটা 280 580 টাকা ডজন। এটা হলো ভিআইপি ক্লিপ, এটাও আপনার 560 টাকা ডজন। এটা আছে আপনার 300 টাকা ডজন। এটা আছে ছোট আছে, এটা 12 পিসের আছে 300 টাকা ডজন। এই যে 12 পিস, এটা 25 টাকা পাতা পড়বে। তবে এটা নর্মাল, এটা পরে আপনি 40 টাকা পাতা। তারপরে মিনি টাকা ক্লিপ, এটা অনেক চাহিদা, এই ক্লিপটা পরে আপনার 130 টাকা ডজন। জি আমার কাছে সাবানের কেসও আছে, এটা হলো ছোটটা, এটা হলো মাত্র 80 টাকা ডজন। এটা আরেকটা বড় আছে, এটা হলো 160 টাকা ডজন। এখানে দেখেন রস ছাঁকনি আছে, রস ছাঁকনি এগুলো হলো 95 টাকা ডজন। তারপর এগুলো আছে, এটা হলো আপনি 200 টাকা ডজন। তারপর এটা 95 টাকা ডজন। এটা পরে আপনার 180 টাকা ডজন। এটা 150 টাকা ডজন। এটা 100 টাকা ডজন। অলটেপ আছে, অলটেপ এগুলো আপনার 45 টাকা ডজন। আরেকটা আছে 25 টাকা ডজন। এই মিল পেন আছে, মিল পেন 75 টাকা পার পিস। কলমদানি আছে, কলমদানি পড়বো আপনি 55 টাকা পার পিস। এখানে বেরাস গুলো দেখেন, এই বেরাসও আছে, এগুলো পড়বো আপনি 150 টাকা ডজন। ক্লিপ এটা 50 পিসের প্যাকেট, এটা মাত্র 55 টাকা। আর এই বোরানি জগটা, এটা অনেক হেভি জগ, এটা পড়লেও ভাঙে না, এটা ভালোই চলতেছে। এটা পড়বো মাত্র 110 টাকা এক পিস। আজকে অনেকগুলো আইটেম দেখাইছি আপনাদের মাঝে। আমরা পাইকারি বিক্রি করি, আমরা খুচরা বিক্রি করি না। খুচরার জন্য কেউ অযথা ফোন দিয়ে বিরক্ত করবেন না। পাইকারি যারা নিতে চান তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন। দোকানের ঠিকানা আছে, দোকানের কার্ড আছে, কার্ডের মধ্যে সব অ্যাড্রেস দেওয়া আছে। আপনার আমাদের এই কার্ডের মধ্যে অ্যাড্রেস দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, রবিন ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে। আপনি আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনার মাল পাঠানোর ব্যবস্থা করব। ঠিকানাটা হলো জুম্মন ব্যাপারীর লেন, নলগোলার মুখেই, শরীফ মেলামাইনের মার্কেটের সাথেই আমাদের দোকানটা। দোকানের নাম হলো শারমিন প্লাস্টিক বয়ম বাজার।